রাখো, আমি অফিসে যাইতাছি। ঠিক ঠিক আছে, যাও যাও বাবা। হ্যাঁ হ্যাঁ, ভালো মতো দেখা রাখো। হ্যাঁ, ওরা জানি কোথাও না যায়, ওরা ঘরেই থাকবে, তুমি যাও তো বাবা, একবারে জ্বালায় মারে। হ্যাঁ, যাই আমি গুছুর করে আসি। এক গুছুর করে আইসা এই যে পারুল সাত ভাই চম্পা দেখি, ও খুবই মজা হবে। আমি তাড়াতাড়ি গুছুর করে আসি। যাই সুন্দর মতো গুছুর করি। শ্যাম্পুটা দেওয়া নেই, শ্যাম্পু আজকে দিব কেন, আজকে মঙ্গলবার, আর আমি তো মঙ্গলবার দিন শ্যাম্পু দেই। চলো আমি এখন সাত ভাই চম্পা দেখি। ওয়াও, সাত ভাই চম্পা, সাত ভাই চম্পা জাগুনে যা, ঘুম ঘুম আসে না ঘুমিরি। এইটা তো আমারই খালাতো বোন সৃষ্টি আপু, এই তো কতদিন আগে আমাদের এই বাসায় ভিডিও বানাইছিল। আয় হায়, সাত ভাই চম্পা, আমি তো ভাবতেই পারতাছি না। যাই হোক, ওর আজকে আসবে, ওই সময় ধরবো যে তুমি আমাদের বাসায় সাত ভাই চম্পার ভিডিও বানাইছো। তোমরা এত দেরি করে আসছো কেন? দেখ আমাদের বিয়ে হয়েছে, আমরা তো দেরি করে আসবো। সংসারের সব কাজ কি তুই করা দিবি নাকি? আসলেই ভাই, তুমি কথা কম কও। তুমি যে সাত ভাই চম্পা ভিডিও বানাইছো সেইটা? হ্যাঁ তো কি হয়েছে, আমি তো ওইটাই বলছি, আমি সাত ভাই চম্পার ভিডিও বানাবো। তুই মনে শোনস নাই কানে, তুই মনে বয়রা। তুমি বয়রা, তুমি, আমি না, বুঝছো? তুমি বয়রা, যত সব ফালতু। এইটা তো তোর ফুফাতো বোনের বাসা, তুই তোর ফুফাতো বোনের বাসা আনছিস কেন? হা হা হা, আমি তো এইটাই বলছি, আমার ফুফাতো বোনের বাসায় আনবো। হ্যাঁ, মনে পড়ে নাই আগের বার যে তুমি যে বললা খালামুনির তো তোমার এই যে তোমাদের বাসায় নিয়ে যাবা, নিয়ে গেছে তো তোমার বান্ধবীর বাসায়। তোর দুলা ভাই আবার চিন্তা করবে রে, চিন্তা করার লাগবে না, আস তাড়াতাড়ি। কে চিন্তা করবে? আমার মেয়ের জামাও তো চিন্তা করে, চিন্তা করেন আমার মেয়ের জামাই? আমারও না, আমার জামাইও চিন্তা করে অনেক, বুঝছো? বুঝছি। কি গো এখানে শুয়ে আছো কেন? তোমার শালির আসছে, একটু দেখা করো। ও শালি আসছে আমার। কোথায় ছোট শালি, ভালো আছো? তোমার খালাতো বোন ভালো আছো? হ্যাঁ ভালো আছি দুলা ভাই। আমিও ভালো আছি দুলা ভাই। দেখা করছি তো, একটু কাজ টাজ করি, একটু মানে শুয়া থাকি। আরে যাও তো যাও। এই ব্লগটা শুধু শুয়া শুয়া, মা আসছে, মাকে কিছু দিবে না।
আরে ছেড়ে চুপ কর।
ফালতু।